কিরে, মাঠে যাবি না?
হ্যাঁ যাবো, চল।
বিপ্লব আর সৈকত কই? ওদেরকে কল দিছিলি?
হ্যাঁ, ওরা তো মাঠেই আছে।
আচ্ছা চল তাহলে।
ভাই, ওই অশরীরী আত্মা আমাদের কাউকে ছাড়বে না। ওই আত্মা মনে হয় আমাদের সবাইকে মেরে ফেলবে।
হ্যাঁ ভাই, আপনি ঠিক বলছেন, ওই আত্মা আমাদের সবাইকে মেরে ফেলবে।
হৃদয়, তোর কাছে কি মনে হয় মামা, এটা কি সত্যিই কোনো আত্মা?
হ্যাঁ, আমার তো তাই মনে হইতাছে, কারণ গ্রামের মানুষ সবাই একই কথা বলতেছে।
হ্যাঁ তাও তো। হৃদয়, এটা যদি সত্যিই কোনো আত্মা হয়ে থাকে তাহলে আমাদের কিছু একটা করতে হবে।
হ্যাঁ রে, আমাদের কিছু করতে হবে। আচ্ছা চল, বিপ্লব আর সৈকতকে গিয়ে বলে দেখি ওরা কি করে।
আচ্ছা চল। মামা, গ্রামের সবাই যা বলতেছে তোদের কাছে কি মনে হয়, এটা কি সত্যি কোনো আত্মা?
আরে দূর, এগুলো সব ভুয়া কথা।
আরে না, গ্রামের সবাই কি আর মিথ্যা কথা বলবে নাকি?
আচ্ছা তোরা একটা কাজ করিস, আজকে সন্ধ্যার দিকে আমাদের বাসায় আসিস।
তোদের বাসায় কেন যাব?
একটা প্ল্যান আছে, তোরা আগে সন্ধ্যাবেলা আয়, তারপর সবকিছু খুলে বলবো।
ভাই তোদের যা ইচ্ছে তাই কর, আমি এগুলোর ভিতরে নাই, আমি চললাম।
মাহিন, সৈকত আসলে আসবে, না আসলে নাই, আমি আর বিপ্লব তোদের বাসায় যাব।
হ্যাঁ মাহিন, হৃদয় ঠিক কথা বলছে, সৈকত আসলে আসবে, না আসলে নেই।
আচ্ছা তোরা এখন বাসায় যা।
আচ্ছা ঠিক আছে।
মাহিন, মাহিন।
মামা তোরা ভিতরে আয়। কিরে সৈকত কই, ও আসে নাই?
আরে না, ওর কথা বাদ দে, এখন বল আমাদেরকে কেন আসতে বললি?
তাহলে শোন, আজকে রাতে আমরা ওই স্কুলের ভিতরে যাব।
আ- আ- আজকে?
হ্যাঁ আজকে বোঝা যাবে এটা কি সত্যিই কোনো আত্মার কাজ নাকি কোনো দুষ্ট লোকেদের কাজ।
মামা এখন যাবি নাকি?
না, আমাদেরকে রাত তিনটা বা দুইটার দিকে যেতে হবে।
আচ্ছা অহন বাসা যাই, তোরাও স্কুলের সামনে চলে আসিস।
বিপ্লব, হৃদয় কই?
ওই তো আসতেছে।
মামা এখানে তো কেউ নেই, চল ভিতরে যেয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে। আরে সৈকত, তুই এইখানে?
আরে সত্যি তো সৈকত, তুই এখানে কি করস? তুই না বললি তুই এগুলা বিশ্বাস করস না?
আরে এটা কি সত্যি সৈকত নাকি অন্য কেউ?
হা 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 হা, আমি সৈকত।
আ- আরে সৈকত, তুই এখানে কেন?
কারণ এটাই তো আমার আস্তানা। হি হা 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 হা।
মা- মানে?
আরে মাহিন, এইটাই তো সেই অশরীর আত্মা।
হ্যাঁ, আমি সেই আত্মা। আমি এই গ্রামের কাউকে ছাড়বো না, কাউকে না, সবাইকে মেরে ফেলবো। হে হা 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 হা।
কিন্তু কেন? গ্রামের লোকেরা কি তোর কোনো ক্ষতি করছে নাকি?
এই গ্রামের সবাই মিথ্যাবাদী। আমি কাউকে ছাড়বো না, কাউকে না, সবাইকে আমি মেরে ফেলবো, সবাইকে।
কেন, আমরা তোমার কি ক্ষতি করেছি?
তাহলে শোন তোরা।
স্যার, সৈকত খালি আমাকে ডিস্টার্ব করতেছে, একটু পর পরেই ডাক দেয়।
স্যার বিশ্বাস করেন, আমি তন্ময়ের কিছুই করি নাই।
সৈকত, সামনে আসো।
স্যার, ও মিথ্যা বলতেছে।
না স্যার, আমি মিথ্যা বলতাছি না।
চুপ করো, তুমি সব সময় ক্লাসে দুষ্টামি করো। তোমাকে তো আজকে কোনো একটা পানিশমেন্ট দিতে হবে। যাও, আজকে তুমি পুরো স্কুলটা পরিষ্কার করবে।
আচ্ছা স্যার।
আ।
তারপর থেকে আমি সিদ্ধান্ত নেই যে এই গ্রামের সবাইকে আমি মেরে ফেলবো।
কিন্তু এখানে গ্রামের লোকেদের কি দোষ?
সৈকত, এখন কি করলে তোমার আত্মা শান্তি পাবে?
ওই তন্ময়কে আমি নিজের হাতে মারতে পারলে আমার আত্মা শান্তি পাবে।
কিন্তু তন্ময়কে আমরা কোথায় খুঁজে পাবো?
ও সিটোভিটো ফ্যাক্টরিতে কাজ করে।
আচ্ছা সৈকত, ওই তন্ময়কে খুঁজে বের করে কালকে তোমার কাছে আমরা নিয়ে আসবো।
মামা চল আমরা এখন বাসায় যাই। তাহলে আপনিই তন্ময়?
হ্যাঁ, কিন্তু তোমরা কারা?
আমরা কারা তা একটু পরেই জানতে পারবা।
আপনি কি আমাদেরকে একটা হেল্প করতে পারবেন?
হ্যাঁ পারবো, তোমাদের কি হেল্প লাগবে?
ভাই, আপনি আমাদের সাথে আসেন।
আরে এখানে কেন আমাকে নিয়ে আসলা? এ এরা তো আমাদের স্কুল। এ আরে এইটা কে?
এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলি?
মামা মানে?
মনে পড়ে না তোর? তোর কারণেই তো আমি এই স্কুলের ছাদ থেকে পড়ে মারা গেছিলাম, তোর কারণে।
তুই সৈকত?
হ্যাঁ আমি সৈকত, তোকে আমি মেরে আমার মৃত্যুর প্রতিশোধ নিব। হি হা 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 হা।
সৈকত, আমি ওই দিন ইচ্ছা করে এমন করি নাই, আমি তো মজা করতেছিলাম, কিন্তু কে জানে স্যার সিরিয়াস মুডে নিয়ে তোকে এত বড় একটা শাস্তি দিবে। আমাকে মাফ করে দে সৈকত, আমি ইচ্ছা করে করি নাই মামা।
সৈকত, উনি যেহেতু ওনার ভুলটা বুঝতে পারছে, তুই ওনাকে মাফ করে দে।
হ্যাঁ সৈকত, দয়া করে ওকে তুমি মাফ করে দাও।
বিশ্বাস কর আমি ইচ্ছা করে করি নাই, আমাকে তুই মাফ করে দে সৈকত।
আজকের পর থেকে এই গ্রামের সবাই সুরক্ষিত থাকবে।
ভাই, তোমাদেরকে যে কি বলে ধন্যবাদ দেব, তোমাদের কারণে আজকে সৈকতের আত্মা শান্তি পেল আর আমিও বেঁচে গেলাম।
না ভাই, ধন্যবাদ দিতে হবে না।
আচ্ছা ভাই, তাহলে তোমরা ভালো থাকিও, আমি গেলাম।
মাহিন চল, এবার এখন আমরা বাসায় যাই।
হ্যাঁ চল। আরে মামা, বিপ্লব কই গেল?
মামা আমি এইখানে।
তুই ওইদিকে কি করস, তাড়াতাড়ি এদিকে এই, বাসায় যেতে হবে।
তোরা যা, আমি একটু পর আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়।